বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে sojne data রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আমি আজকে এখানে sojne data রান্না করব কম তেল মশলা দিয়ে। তবে আমি আজকে এখানে কিভাবে sojne data রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি বেশ কিছুটা sojne data আগের থেকে নিয়ে নিয়েছি, দুটো আলু, sojne data ও আলুটা কেটে নেব। অপর দিক থেকে মশলাটা করে নেব। দুটো কাঁচা লঙ্কা, 2 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে বেশ মিহি করে বেটে নিতে হবে। এখানে আমি সজনে ডাঁটার আলু কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন sojne data ও আলুগুলো কেটে নিতে পারেন। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। ফোড়নে রেখেছি সর্ষে। তবে সর্ষে অ্যাড করার আগে আমি আগে একটু লবণ অ্যাড করে নেব, তাহলে সর্ষে ফেটে কিন্তু গায়ে লাগবে না। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ কেটে রাখা আলুগুলো অ্যাড করব। হাফ চামচ হলুদ গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে বেশ ভালো করে আলুগুলো ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন আলুগুলো ভেজে নিতে পারেন। এই পর্যায়ে মিডিয়াম সাইজের একটা টমেটোর অর্ধেকটা অ্যাড করব। বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ সজনে ডাঁটাগুলো অ্যাড করব। বেশ কিছু সময় মিডিয়াম আঁচে রান্না করে নেব। দুটো কাঁচা লঙ্কা আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই পর্যায়ে অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো।
1 কাপ ঈষদুষ্ণ গরম জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। 7 থেকে 8 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দেব, অথবা যতক্ষণ সবজিটা সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। 8 মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে অ্যাড করব 1 চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বেটে রাখা পোস্ত সর্ষেটা এই পর্যায়ে অ্যাড করে দেব। তবে সর্ষে পোস্ত যখনই অ্যাড করবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। বেশ কিছু সময় লো ফ্লেমে রান্না করে নিতে হবে, তাহলে সর্ষেটা কিন্তু কখনোই তেতো হবে না। এই পর্যায়ে অ্যাড করব 1 চামচ কাঁচা সর্ষের তেল। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। যারা সর্ষে পছন্দ করেন না তারা সর্ষের পরিবর্তে শুধু পোস্ত দিয়েও এটা রান্না করতে পারেন, সেটা খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা অবশ্যই অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।